নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমরা তেমন মোটামুটি ভালো নেই। এই দেখো, এর মধ্যে আমরা হলো যারা দিনমজুর কিংবা যারা হলো ছোটোখাটো ব্যবসা করি, তারা এর মধ্যে কাজকর্ম করতে পারছি না। এই যে বৃষ্টি, এর বৃষ্টির কোনো মা বাপ নেই। যে ভগবান আমাদের কাছে ধৈর্যের পরীক্ষা নাই, যে হলো কে কতটা ধৈর্য করতে পারো। ভগবান সব কিছু মানতে পারে, কিন্তু এই যে আমাদের এর জন্য যারা দিনমজুর দিনে দিন আনা দিন খায়, তারা বিশাল অভাব অনটনের মধ্যে যাচ্ছে। এর মধ্যে কেউ কোনো কারো বাড়ি কাজে যেতেই অসুবিধা হয়ে যাচ্ছে। এই যে দেখো জল, এই দেখো এদিকে জল ওইদিকে জল। এই অবস্থায় যদি কারোর লোকের বাড়িতে কাজে যায়, কেউ কি আমাদের ঠিকমতো কাজে দেবে না রাখবে? যদি কারো বাড়িতে একটা ঘর থাকে তাহলে তার কেমন অসুবিধা হয়। এই দেখো দেখো বন্ধুরা, এইগুলো এইগুলো যখন হলো ভোটের টাইম আসবে তখন সকলে এসে আমাদের বলবে তোমাদের এই দেবো এই দেবো। আমাদের মতো পরিচিত শ্রমিকদের বলে তোমাদের এই করে দেবো ওই করে দেবো, কিন্তু ভোট যখন চলে যায় তখন তাদের আর ঠিকইও দেখা যায় না। এই দেখো, এই যে এই রাস্তা, এই যে রাস্তাঘাটে জল জমে একেবারে হলো অসুবিধা। যারা সরকারি চাকরি করে তাদের কথা ছেড়েই দিলাম, কিন্তু যাদের দিনমজুর দিন অবস্থা, এই দেখো রাস্তায় রাস্তায় কাদা থই থই, কিন্তু ভোটের সময় তাদের দেখা মেলে, কিন্তু ভোট চলে গেলে তাদের আর দেখা মেলে না। দেখো বন্ধুরা, এটা হলো আমি হলো কোনো পার্টিগতভাবে বলছি না, এটা হলো আমি জানাচ্ছি এমন কিছু মানুষদের জন্য যাদের যাদের হলো অবস্থা খুবই খারাপ, তাদের তাদের হলো এই যে তাদের একটু পাশে যেন পুলিশের তরফ থেকে কোনো সহযোগিতা কিংবা কোনো সহযোগিতা করে। কিন্তু যারা হলো দায়িত্বে দায়িত্বপূর্ণ লোকজন আছে তারা কোনো দায়িত্ববান থাকে না। এই দেখো, আমি বৃষ্টির মধ্যে ভিজে পড়ে ভিডিও করছি। কত বাড়ি, কত এ তো তো কত বাড়ি, কত জায়গায় যেন জল জমে গেছে। এই দেখো বাড়ির মধ্যে জল। দেখো, নমস্কার, এই ভিডিওটা প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করো। আর যদি ভালো লাগে কিংবা কারোর কথায় যদি আমার কথায় যদি কারোর মন দুঃখ দিয়ে থাকি তাহলে সে আমাকে ক্ষমা করবে। আর যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। নমস্কার।